হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প সিনিয়র খালাতো বোন যখন বউ, অনেক romantic একটি গল্প।
প্রিয়া আর রানা আমাকে একটা প্রস্তাব দিল। তাদের কথাতে আমিও রাজি হয়ে গেলাম। তাছাড়া আর কোনো উপায় নেই, কারণ এত অবহেলা আমি নিতে পারছি না। কথাগুলো ছিল,
হুম, বল।
রানা তোর সাথে আছে?
হ্যাঁ, তবে তোর কণ্ঠ এরকম শোনাচ্ছে কেন?
আমি প্রিয়াকে সব বললাম আজকে যা ঘটেছিল।
তুই এক কাজ কর।
কি কাজ?
আমরা ভাবছি আমরা কিছুদিনের জন্য আমেরিকায় ঘুরতে যাব। তুইও আমাদের সাথে কিছুদিনের জন্য আমেরিকা চলে আয়। আর তোর সাথে যেরকম ঘটনাগুলো ঘটছে এতে তুই ডিপ্রেশনে চলে যেতে পারিস। আর আমরা চাই না তোর কোনো ক্ষতি হোক। তুই প্লিজ না করিস না।
আচ্ছা, কিন্তু ওখানে আমি গিয়ে কি করব?
ওখানে আমার মামাতো বোনের অফিস রয়েছে, তুই চাইলে সেখানে চাকরি করতে পারিস।
হুম, ঠিক আছে।
তুই একটু অপেক্ষা কর, আমি তার সাথে কথা বলে নেই।
আচ্ছা, এত অবহেলা আর সহ্য করতে পারছি না। অবহেলা করতো তাও ঠিক আছে, তবে আমার কারণে আজকে আমার মা বাবাকে নিয়ে গাল শুনতে হচ্ছে। হয়তোবা আমার বাচ্চাকেও এই সে আমার মতোই ঘৃণা করবে। তাই আমি চাচ্ছি না যে আমার কারণে কেউ কষ্ট পাক। তাই থাকবো না আর এখানে। দোষ যতই আমার রয়েছে, ঠিক ততটা দোষ তারও রয়েছে। সেদিন যদি সে আমাকে আজকের মতো আটকাতো, তাহলে তো আর কিছুই হতো না। প্রিয়া ফোন দিয়েছে, কি বলল?
কাল রাত দশটায় ফ্লাইট, রেডি থাকিস।
Thanks. আমি আর কিছু না বলে ফোনটা কেটে দিলাম। কষ্ট লাগছে, অনেক কষ্ট। কি যে করি কিছুই মাথায় আসছে না। ছবিতে দেখেছি সিগারেট খেলে নাকি কষ্ট কমে, দেখি একবার ট্রাই করে। সোজা দোকানে গিয়ে দু প্যাকেট ব্যানসন নিয়ে এলাম। একটা সিগারেট হাতে নিলাম। ছাদের মাঝখানে বসে আছি, একদম রোদ আমার গায়ে এসে পড়েছে। গরম লাগছে প্রচুর, তবে এখন আর এই গরম কিছুই মনে হচ্ছে না। সিগারেটটা ধরালাম। সিগারেট ধরাতে একটা কথা মনে পড়ে গেল। ক্লাস টেনে থাকতে একবার সিগারেট খাচ্ছিলাম, সে সময় রুহি দেখে ফেলে। আর সেদিন সে কি কান্না করেছিল বলে বোঝাতে পারবো না। আর আমাকে দিয়ে বলিয়ে নিয়েছিল যেন আর সিগারেট না খাই। তারপর থেকে আর সিগারেটে হাত দিইনি, কিন্তু আজ তা করতে হচ্ছে। ওর জন্য ছেড়েছিলাম, আজ আবার আর আজ ওর জন্যই কাছে টেনে নিলাম। কি আর করার, এটাই নিয়তি। আমি বসে বসে সিগারেট খাচ্ছি, আর ঠিক সে সময় রুহি ছাদে এলো কাপড় মেলে দিতে। রুহি আমার হাতে সিগারেট দেখেও কিছু বলল না। যে মেয়ে আমার হাতে সিগারেট দেখে কেঁদে দিত, আর সে মেয়ে আমাকে সিগারেট খেতে দেখেও কিছু বলল না। ওফ, কার কাছে কি আশা করছি আমি, যে কিনা এখন আমাকে দু চোখে সহ্য করতে পারে না। দুপুরে না খেয়ে শুধু সিগারেট টানতে থাকলাম। বিকেলবেলা চোখটা একটু লেগে এলো, তাই ছাদে শুয়ে পড়লাম।
ঘুম ভাঙল ফোনের রিংটোনের শব্দে। রানা ফোন দিয়েছে। কিছু বলবি?
সব কিছু প্যাক করেছিস কি না তাই জানতে কল দিলাম।
না, কাল সকালে করে নিব।
ঠিক আছে, ভালো থাক।
রানা তো বলে দিল ভালো থাকতে, কিন্তু চাইলে কি আর ভালো থাকা যায়? এখন রাত দশটা বাজে। সাইডে তাকিয়ে দেখি আরও একটা প্যাকেট সিগারেট রয়েছে। কি আর করব? আমি নিচে গিয়ে আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র গুছিয়ে নিলাম, সাথে রুহির কয়েকটা ছবি। মনে পড়লে না হয় এক পলক ছবিগুলো দেখব। রুহি রুমে শুয়ে আছে, ঘুমিয়েছে কিনা তা ঠিকভাবে বলতে পারবো না। আমি আবার ছাদে গেলাম, শুরু করে দিলাম সিগারেট খাওয়া। সারা রাত সিগারেট খেলাম, তারপরেও কষ্টটা এক ফোঁটা কমল না। মনের জ্বালা কি আর সিগারেটে মেটাতে পারে? অনেক সিগারেট খাওয়ার ফলে শরীর থেকে বাজে গন্ধ আসছে। আমি তাড়াতাড়ি নিচে গিয়ে ভালো করে সাবান শ্যাম্পু মেখে গোসল করলাম। ব্রাশ করার পরেও মুখ থেকে হালকা সিগারেটের গন্ধ বের হচ্ছিল, তাই মাউথওয়াশ দিয়ে ভালো করে কুলি করলাম। দুদিন আগেই সেভ করেছি, তাই আর শেভ করলাম না। হাজার হলেও আমেরিকা যাব, ভালোভাবে না গেলে কি আর হয়? রুহি এখনও ঘুমিয়ে আছে। আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। বের হবার আগে রুহির কপালে ছোট করে একটা ভালোবাসার স্পর্শ করে দিলাম। নিচে নেমে আম্মুর সাথে দেখা।
এই রকম সাজুগুজু আর ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
এখন তো আমি বিয়ে করেছি, চাকরি না করলে কি দিয়ে হবে? তাই চাকরি করতে যাচ্ছি।
নিজেদের কোম্পানি থাকতে অন্যের জায়গায় চাকরি করার কি দরকার?
আমি একবার আম্মুকে জড়িয়ে ধরলাম। আমার চোখে পানি চলে এসেছে। যে জায়গায় যাচ্ছি জানি না কবে এখানে আসা হবে। আম্মু, আমি যদি কোনোদিন ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। এই বলে আমি বাসা থেকে চলে এলাম। আম্মু অনেক অবাক হয়েছে, কারণ যে ছেলে কোনোদিন নিজের দোষ স্বীকার করে না, আজ সে ছেলেই ক্ষমা চাচ্ছে। আমি রানাকে কল দিলাম। কই তুই?
দাঁড়া, আসছি।
আমি একটু দাঁড়িয়ে থাকলাম। একটা গাড়ি এসে দাঁড়ালো। গাড়িতে প্রিয়া আর রানা দুজনেই ছিল। আমার এয়ারপোর্ট পৌঁছালাম। প্লেনে উঠে অপেক্ষা করতে লাগলাম। আর মাত্র পাঁচ মিনিট, এরপর প্লেনে উঠে যাবে আকাশে। চলে যাব বহু দূরে। এ কথা ভেবে চোখ থেকে দুফোঁটো জল গড়িয়ে পড়ল। চলে এলাম আমেরিকা। আজকে রেস্ট নিলাম, কাল নাকি অফিসে জয়েন করতে হবে। সকালবেলা রেডি হয়ে অফিসে গেলাম তিনজনে। ব্যাপারটা অন্যরকম লাগলো আমার কাছে, কারণ আমি বসের সেক্রেটারি হিসেবে নিয়োগ হলাম আর ওরা দুজন সাধারণ কর্মচারী হিসাবে। যাই হোক, বসের কাছে যাই। May come sir?
Yes, come in.
ম্যাডামকে দেখে তো আমি অবাক, কারণ ম্যাডামটা ছিল।
গল্পটি কেমন লাগছে এখনই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।